দেখো, অলি আজ আবার নতুন কিছু করতে যাচ্ছে। তুমি কি তাকে সাহায্য করবে?
একটি সুন্দর গ্রামের সকালের দৃশ্য। অলি আর সারা খেলতে খেলতে মাঠে বেরিয়েছে।
অলি এক ছোট্ট গরিব বিড়ালছানাকে খুঁজে পেল। সে খুব দুঃখিত মনে হচ্ছে।
অলি দাদার কাছে গেল এবং জিজ্ঞেস করল, দাদা, আমি কি করি? দাদা হাসলেন এবং বললেন, দয়া দেখাও আলী, সব জীবের যত্ন নাও।
অলি বিড়ালছানাকে পানি আর খাবার দিল। বিড়ালছানাটি খুব খুশি হল।
সারাও যোগ দিল। তারা একসাথে বিড়ালছানার যত্ন নিল। তারা শিখল, সদয় হওয়া খুব গুরুত্বপূর্ণ।
অলি আর সারা শিখল, ছোট্ট কাজও অনেক বড় আনন্দ এনে দেয়। সদয় হওয়া আমাদের জীবন সুন্দর করে।
তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে Like, Comment, Share আর Subscribe করতে ভুলো না।